নির্বাচনের আর মাত্র আট থেকে দশ দিন বাকি। এই সময় জামাতের আমির নারীদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে একটি সমালোচনার ক্ষেত্র তৈরি করবেন, এটা কি কখনো আশা করা যায়? এটা কি কখনো বিশ্বাসযোগ্য? না, এটা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। এটা জামাতের আমিরের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, এটা বোঝা যায়। কারণ জামাত দাবি করছে যে তার জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে এরকম একটি পোস্ট করা হয়েছে এবং পরবর্তীতে ওই টুইটার অ্যাকাউন্টটিকে রিকভার করা হয়েছে। জামাতের আমিরের এরকম মন্তব্য নিয়ে বিএনপি নারীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। এই সময়ে বাংলাদেশের অধিকাংশ নারী এখন জামাতকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সময় জামাতের আমির নারীদের সম্পর্কে এরকম মন্তব্য করে একটি ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করবেন, এটা কি বিশ্বাসযোগ্য? না, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়। এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। কারণ যেই জামাত ইসলামের আমির নারীদেরকে মায়ের সম্মান দিতে চান, যেই নারীদেরকে জামাতের আমির নিরাপদে রাখতে চান, সেই নারীদের ব্যাপারে এরকম একটি মন্তব্য করবে, সেটা আদৌ বিশ্বাসযোগ্য নয়। তবে এটি যে একটি গভীর ষড়যন্ত্র সেটা সহজেই অনুমেয় এবং কারা করেছে জাতি ভালো করেই জানে। কারণ এরকম একটি ঘটনা ঘটার সাথে সাথে কারা মিছিল নিয়ে নারীদেরকে জামাতের আমিরের বিরুদ্ধে খেপিয়ে তুলেছেন সেটা সহজেই অনুমেয় যে কোনো একটি চক্র বা তারাই যারা নারীদেরকে এখন জামাতের আমিরের বিরুদ্ধে মাঠে নামিয়েছেন, তারাই যে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে সেটাই সঠিক এবং সেটাই মানুষ ধরে নিচ্ছে। কারণ হচ্ছে জামাতের আমিরের জনপ্রিয়তা এখন এত বেশি তুঙ্গে উঠেছে যা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানেরও ঊর্ধ্বে উঠে গেছে। সেজন্য তারেক রহমান বা বিএনপির লোকেরা চিন্তা করছে যে যেভাবে জামাতের আমিরের জনপ্রিয়তা বেড়ে গেছে সেটা যদি এখন থামানো না যায় তাহলে আগামীতে ক্ষমতা আসা কষ্ট হয়ে পড়বে এবং ক্ষমতা আসবে না। তাই পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। এখন আসলে কি তারা লাভবান হয়েছে? না, আসলে তারা লাভবান হতে পারেনি। তারা যেভাবে জামাতকে খাটো করার চেষ্টা করেছে, ঠিক উল্টো দিকে তারা তার চেয়ে বেশি খাটো হয়ে গেছে। কারণ তারা এদেশের মানুষ পাঁচই আগস্টের পরে জামাতের আমিরের বক্তব্য শুনেছে, জামাতের আমিরের কর্মকাণ্ড দেখেছে, জামাতের আমিরের যেই সমস্ত ভালো কাজগুলো দেখেছে, কখনো কোনো খারাপ কাজ দেখেনি। এদেশের মানুষ, এদেশের নারী সমাজ জামাতের আমিরকে অত্যন্ত ভালোবাসে এবং নারীদের মধ্যে জামাতের আমিরের প্রতি আলাদা একটি ভালোবাসা তৈরি হয়েছে। এই ভালোবাসাকে কমাতে যারা চেয়েছে মূলত তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং নারীদের মধ্যে তাদের প্রতি একটি বিদ্বেষ সৃষ্টি হয়েছে। নারীরা এখন মনে করছে যে যেই মানুষটি এত ভালো মানুষ, যেই মানুষটি এত ভালো মানুষ এবং ন্যায় ইনসাফের কথা বলবে, যার জনপ্রিয়তা এত বেশি, সে এই ধরনের কথা বলতে পারে না।
যারাই জামাতের আমিরের বিরুদ্ধে কথা বলছেন, যারাই জামাতের আমিরকে খাটো করছেন, মূলত তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদেশে ভোটারদের নারীদের ভোটে টানার জন্য তারা যে অপপ্রচার চালিয়েছেন, মূলত এখন নারীদের ভোট আরও কমে যাচ্ছে বলেই আমরা মনে করি। তাহলে এটা যে একটি গভীর ষড়যন্ত্রের অংশ সেটা সহজেই বোধগম্য এবং কারা করেছে সেটাও ভালো করে জাতি জানে। এদিকে জামাতও ইঙ্গিত করেছে যে কোনো একটি নির্দিষ্ট দল এই কাজটি করেছে। তাহলে আমরা এখন যে ধরে নেব যে কাজটি তারা করেছে এতে করে তারা লাভবান হয়নি, বরং ক্ষতিগ্রস্ত হয়েছে।